ভক্ত কখনো মোক্ষ বাঞ্ছাও করেন না। শাস্ত্র বলছেন প্রকৃত ভক্ত কি হয়? নরক বাঞ্ছায় তবু সাযুজ্য না লয়। কেন গো তুমি নরক কেন বাঞ্ছা করবে যদি তুমি সাযুজ্য পেয়ে থাকো? সাযুজ্য মানেই তো বললাম পরব্রহ্ম পরমাত্মা পরম মঙ্গলময় সাথে তোমার একাত্ম। তুমি যেখান থেকে এসেছো সেই ধামেই চলে যাবে, যার চরণ থেকে এসেছো তাতেই তুমি মিলিত হয়ে যাবে। ভক্ত বলছে না, এর থেকে আমি নরক যন্ত্রণা ভোগ করব, কিন্তু সাযুজ্য বাঞ্ছা করব না। কেন করবে না গো? ভক্ত নয়ন জলে ভেসে বলছেন যে নরক যন্ত্রণা সহ্য করবার সময় সেই যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার জন্য আমি হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে কাঁদতে পারবো, কিন্তু যদি আমি তার সঙ্গে মিলিত হয়ে যাই তখন তার জন্য কাঁদবার আমার নয়ন থাকবে না, তার কথা বলবার জন্য আমার কোনো বদন থাকবে না, আমি আর সে তো একই হয়ে গেলাম। সতী গৌর ভক্তমণ্ডলী, একটি ছোট্ট দৃষ্টান্ত দিই যে সাযুজ্য আমাদের কেন অভিপ্রেত নয় এত ভালো ফ্যাসিলিটি পাওয়া সত্ত্বেও। অনেকে রয়েছেন এখানে মায়েরা উপস্থিত, তাদের ঘরে সন্তান সন্ততি আদি রয়েছেন। এই সন্তানের জন্ম কিভাবে হয় মা? প্রথম অবস্থায় সন্তান কোথায় থাকে? বাইরে হেঁটে চলে হামাগুড়ি দিয়ে দৌড়ে হেসে খেলে বেড়ায় কি না? কোথায় থাকে না? মাতৃ জঠরে। প্রথম অবস্থায় ভ্রূণ অবস্থায় থাকে, ধীরে ধীরে সে পরিবর্তিত হতে থাকে, পরিণত হতে থাকে, গর্ভ লক্ষণ পরিস্ফুট হতে থাকে। এবং কি করেন মা জননী? অত্যন্ত কষ্ট পীড়া যন্ত্রণা সহ্য করে সন্তানকে নিজের গর্ভ থেকে মুক্তি দেন, সন্তান গর্ভ থেকে বেরিয়ে আসে। আমরা যদি মায়েদের জিজ্ঞাসা করি, ও মা, সন্তানকে জন্ম দেওয়ার সময় তোমার কোনো কষ্ট হয়নি? মায়েরা বলবেন অবশ্যই হয়েছে। তবে এত কষ্ট সহ্য করে তুমি সন্তানকে গর্ভ থেকে কেন বার করলে, কেন তাকে গর্ভে থাকতে দিলে না? তখন মা বলবেন যে গর্ভাবস্থায় থাকার সময় সন্তান আমাকে কোনো কষ্ট দেয়নি বটে, সে ক্ষুদ্র পরিসরের মধ্যে থেকেছে, তাকে বার করবার সময় আমার অত্যন্ত পীড়া হয়েছে, কিন্তু তার চাঁদ মুখটা দেখবার পর আমার সমস্ত পীড়া দূরে চলে গিয়েছে।
যখন সে আমার কোলে মা মা বলে চিৎকার করতে করতে আসে, আমাকে দুহাত বাড়িয়ে জড়িয়ে ধরে, তখন মনে হয় সমস্ত কষ্ট, সমস্ত যন্ত্রণা আমার তুচ্ছ। তাকে আমি স্তন্যপান করাই, তাকে আমি লালন পালন করি। তাই ঠিক যেমন ভক্ত ভগবানের সঙ্গে সাযুজ্য থেকে আনন্দ পান না, ভগবানও কিন্তু ভক্তের মাধ্যমে থেকে কি করেন? নিজেকে নিজে নবনবভাবে আস্বাদন করেন। আমরা সকলেই জানি তিনি একা ক্রীড়া করতে পারেন না। ক্রীড়া করবার জন্য, লীলা করবার জন্য তাকে দ্বিধা বিভক্ত হতে হয়। আমরা কি? আমরা জীব। এবং শ্রীল জীব গোস্বামীপদ জীবের কি সুন্দর লক্ষণ করেছেন দেখুন। জীব কি না বলছেন যৎ তটস্থস্তু চিদ্রূপং। জীবকে, জীব কোনো নশ্বর দেহ নয়, জীব হচ্ছে আত্মা, ভগবানের তটস্থ শক্তি। চিদ্রূপম জ্ঞান স্বরূপ, জীব কখনোই অজ্ঞান হতে পারেন না। কিরকম? স্বস্বংবিদ্যাত বিনির্গতম, ভগবানের সঙ্গে একাত্ম হয়েও, ভগবানের সঙ্গে অভিন্ন হয়েও সে ভগবান থেকে বিচ্ছিন্ন হয়, ভিন্ন হয়। কিসের জন্য? রঞ্জিতং গুণ রাগেন সজীব ইতি কথ্যতে। কিসের জন্য বিচ্ছিন্ন হয়? কৃষ্ণ অনুরাগে নিজের হৃদয়কে রঞ্জিত করবার জন্য, কৃষ্ণ অনুরাগে নিজের হৃদয়কে রাঙিয়ে দেওয়ার জন্য, সারাটা জীবন ধরে কৃষ্ণ অনুশীলনের জন্য সে বিচ্ছিন্ন হয়, সে ভগবানকে ভালোবাসে। তাই ভক্ত নরক যন্ত্রণা ভোগ করবে, তাও কোনোদিনও সাযুজ্য নেবে না। কেন? ভগবত প্রীত্যৌ তু সুখত্বং, ওই ভগবানকে ভালোবেসেই তার সুখ, ভগবানের প্রেমেই তার সুখ, ভগবানের নামে কেঁদেই তার সুখ। আমার গৌরহরিও তো বলেছেন যে জীবের বড় কঠিন প্রশ্ন, আমি সন্ন্যাস গ্রহণ কেন করেছি? তিনি নিজে উল্লেখ করছেন, সন্ন্যাসে কি কাম মোর, প্রেম প্রয়োজন। যদি প্রেম না থাকতো, দেখুন না, আমার গৌরহরির আবির্ভাবের পূর্বে আমরা যখন প্রেমহীন এক সমাজে অবস্থান করছিলাম, তখন আমাদের অবস্থাটা একবার খেয়াল করে দেখুন। চণ্ডাল ব্রাহ্মণের কাছে ছিল চির অস্পৃশ্য।
চণ্ডালের গৃহে ব্রাহ্মণ জল পান পর্যন্ত করতে যেতেন না। সমস্ত জায়গায় পারস্পরিক হানাহানি, পারস্পরিক কলহের মধ্যে দিয়ে আমরা মূর্খ সনাতন ধর্মাবলম্বী জীব দিনাতিপাত করেছি। কিন্তু যখন যেই মাত্র আমার অদ্বৈত প্রভুর আহ্বানে গোলকের দুর্লভ প্রেমধন আমার কলিযুগ পাবন অবতার গৌরহরি কলিযুগের মাধ্যমে বিলিয়ে দিলেন, কলিজীবের মাধ্যমে বিলিয়ে দিলেন, তখন কি হলো? ব্রাহ্মণে চণ্ডালে করে কোলাকুলি, কবে বা ছিল এ রঙ্গ? কবে ছিল? ব্রাহ্মণ চণ্ডালে করে কোলাকুলি। ব্রাহ্মণ চণ্ডালকে বলছেন আয় আমি তোকে স্পর্শ করে ধন্য হই। চণ্ডাল ব্রাহ্মণকে বলছেন আসুন আমি আপনাকে স্পর্শ করে ধন্য হই। কারণ দুজনের মধ্যেই তখন গৌর প্রেমের উন্মেষ ঘটেছে, সমস্ত ভেদাভেদ ঘুচে গিয়েছে, তখন সবাই একই সূত্রে গাঁথা। সেই সূত্রই হচ্ছে প্রেম সূত্র। প্রেমের এটাই হচ্ছে বৈচিত্র্য, প্রেমের এটাই হচ্ছে মাধুর্য। যার জন্য বলছেন আমার ব্রহ্ম সংহিতায় যে প্রেম কেন জগতের জন্য প্রয়োজন, কারণ প্রেম হলো আলো। কিরকম? প্রেমাঞ্জন ছুরিত ভক্তি বিলোচনেন সন্তঃ সদৈব হৃদয়েষু বিলোকয়ন্তি। এই প্রেমের তাৎপর্য কারা বোঝে? সন্তঃ সদৈব, সদা সর্বদা যারা সাধু, যারা বৈষ্ণব, প্রকৃত বৈষ্ণব যারা, তারা বোঝেন। কিভাবে? হৃদয়েষু বিলোকয়ন্তি। বিলোকয়ন্তি কথার অর্থ কি? দর্শন করেন। কালকেই আমরা বলছিলাম যে গুরুদেব আমাদের কি করেন? সুচক্ষুষা, গুরুরূপ সূর্য আমাদের চক্ষুটাকে দান করেন। কিসের জন্য? চক্ষু দান দিলা যেই জন্মে জন্মে প্রভু সেই। কিসের জন্য? কৃষ্ণ প্রেমরূপ তত্ত্ব জ্ঞান আমাদের হৃদয়ে যাতে হয় সেই প্রযত্ন করবার জন্য। এবং সাধুগুরু বৈষ্ণব যারা, তারা এই প্রেমাঞ্জন ছুরিত ভক্তি বিলোচনে ন, এই প্রেমরূপ কাজল কাঠি যে ভক্তির নয়নে লেগে থাকে, আমরা নয়নে অনেক সময় কাজল দেই, কেন দেই? যাতে আমাদের নয়নের দৃষ্টি সুন্দর হয়, যাতে আমরা নয়নটা দেখতে সুন্দর হয়। তো আমাদের ভক্তিরূপ লোচনে প্রেমরূপ অঞ্জন অর্থাৎ প্রেমরূপ কজ্জল আমরা লেপন করি কেন? যাতে দেখবার দৃষ্টিটা আমাদের সুন্দর হয়। আর সেই সুন্দরের উপলব্ধি কোথায় হয়? হৃদয়ে সুবিলোকায়ন্তি। সুধী শ্রোতৃমণ্ডলী, আমরা সমস্ত জড়জাগতিক বস্তু নিজেদের মধ্যে আহরণ করি ভাবে? ইন্দ্রিয় দ্বারা, তাই তো? পঞ্চ জ্ঞানেন্দ্রিয়, পঞ্চ কর্মেন্দ্রিয়। ধরুন আপনি যাচ্ছেন, যেতে যেতে দেখতে পেলেন একটি বাগানে একটি সুন্দর ফুল ফুটে আছে। ধীরে ধীরে আপনি দেখতে পেলেন সেই বাগানের যে ফুল ফুটে আছে সেই ফুলটির রং লাল এবং তার কাণ্ডে লেগে আছে অজস্র অজস্র কাঁটা। দেখে বুঝলেন আপনি কি যে ফুলটার নাম গোলাপ ফুল। দেখলেন কিসে? চোখে। কিন্তু সেই বোধ হলো কিসে? মনে, তাই তো? আপনি কর্ণের মধ্যে কোনো সুমধুর শব্দ শুনতে পেলেন, সেই শব্দের অনুভূতি কোথায় হয়? মনে। কিন্তু শ্রবণ আপনি করেন কর্ণে। জিহ্বায় আপনি খাদ্য আস্বাদন করছেন, সেই খাদ্যের স্বাদ কিরকম তা আপনার জিহ্বা বলে দেবে, কিন্তু অনুভব কোথায় হবে? অনুভব হবে হচ্ছে মনে। যার জন্য একটা গান আছে, মন চলো নিজ নিকেতনে, সংসার বিদেশে বিদেশির বেশে, তুমি ভ্রম কেন কারণে, মন চলো নিজ নিকেতনে। শুধু শ্রোতৃমণ্ডলী, চলে কে? মন চলে? মন তো চলে না, চলে তো আমাদের চরণ। তবে মনকে কেন যেতে বলছেন? শুধু শ্রোতৃমণ্ডলী, এই যে বলা হচ্ছে ভক্তি বিলোচনের লোচন কথার অর্থ হচ্ছে চোখ। আর এই চোখের কথা বলতে গিয়ে আমাদের ভারতবর্ষের এক বিশিষ্ট সন্ত, এক বিশিষ্ট সাধুর কথা আমাদের স্মরণে হয়।
যিনি অন্ধ ছিলেন জন্ম থেকেই, তার নাম হচ্ছে কবি সুরদাস। এই অন্ধ কবি, এই অন্ধ গায়ক নিজ ভক্তি মাধুর্যে গোবিন্দের ভজনা করতেন। তেমনই এক সময় তিনি গোবিন্দকে নিজের অতি সুমধুর কণ্ঠে তার মাধুর্যামৃত রস গেয়ে শোনাচ্ছেন। দর্শন দো ঘন শ্যামনাথ মোরে अखियां प्यासी রে, दर्शन दो घन श्याम मन मंदिर के ज्योत जगा दो, मन मंदिर के ज्योत जगा दो, घट घट बासी রে, দর্শন দো ঘন শ্যাম। গোবিন্দ আবির্ভূত হলেন। আবির্ভূত হয়ে বলছেন, ও সুরদাস, তুমি যে বলছো যে দর্শন দো ঘন শ্যাম, তুমি আমার দেখা পেতে চাইছো, কিন্তু তোমার তো নয়ন যুগলই নেই, তুমি আমার দর্শন করবে কি করে? তো এসো আমি তোমাকে দৃষ্টি প্রদান করি। সুরদাসজি থতমত খেয়ে বলছেন, খবরদার প্রভু, ওই কাজটি করবেন না। আমি যেমন আছি আমাকে তেমনই থাকতে দিন। আপনি কোথায় থাকবেন? মন মন্দিরকে জ্যোত জাগা দো। যে জায়গাটা সব থেকে বেশি অন্ধকার সেটা হচ্ছে আমাদের মন। তুমি যদি পারো সেই মনরূপ অন্ধকারের জ্যোতি জাগিয়ে দাও, তুমি সেইখানে নিবাস করো। ঘট ঘট বাসিরে, তুমি সমস্ত জগতের মধ্যে পরিব্যাপ্ত হয়ে আছো। তুমি কোথায় নাই জানো? তুমি আছো সব দিকে, কিন্তু আমার মনের মধ্যে তুমি নাই। যদি পারো তবে আমার মনের অন্ধকার দূরীভূত করে আমার হৃদয়ে সিংহাসন আলোকিত করে তুমি সেইখানে বসো। আমার চোখে তোমাকে দৃষ্টি প্রদান করতে হবে না। তো কেন সুরদাস, তো তুমি কেন বললে দর্শন দো ঘন শ্যাম? বলছে, ও প্রভু, তুমি আমাকে অন্ধ করে রেখেছো, কিন্তু এত এত জীবকে তুমি যে দৃষ্টি দিয়েছো, হ্যাঁ, কই তারা তো তোমার দিকে ফিরেও তাকায় না। তুমি মানুষকে হাত দিয়েছ, তারা তোমার সামনে কখনো করজোড়ে দাঁড়ায় না। তুমি মানুষকে চরণ দিয়েছ, কই তারা তোমার শ্রীমন্দিরে গিয়ে তোমাকে দর্শন করতে পারে না। তুমি মানুষকে কান দিয়েছ, তবু তারা তোমার কথা শ্রবণ করতে পারে না। বলো, এহেন চোখ থাকতেও অন্ধ, কান থাকতেও কালা, মুখ থাকতেও বোবা, হাত থাকতেও নুলো এবং পা থাকতেও ল্যাংড়া জীব হওয়ার আমার কি প্রয়োজন? আমি অন্ধ সুরদাস তোমাকে মনের মধ্যে দর্শন করেই তৃপ্ত। তাই মন মন্দির মে জ্যোত জগা দো ঘট ঘট বাসি রে।